সিঙ্গেল ফেসের ডিবি, এটা আজকে লাগাইলাম। এটা হলো গার্ড হাউস। ফেরি ফেরি বৃষ্টি প্রত্যেক দিন কেন তো পরে। আজকে নিয়ত করছি একটু আগুলে যাবো ডাক্তারের কাছে। এটা দিয়ে ঢুকবো টিএমবির কারেন্ট, যেটা সরকারি কারেন্ট ঢুকবো এই সাইড দিয়ে। সরকারি এইখান থেকে ওই সাইডে যেটা যাবে। সরি, একটা কল আইসা গেছিল তাই কল আইসা গেছিল তাই এখানে হবে রুলার, মাঝখানে যে স্ট্যান্ড। সবাই সাবস্ক্রাইব করেন। দেখেন কিভাবে গেটের মাঝে তারগুলাই ঝুলানো হয়েছে। এটা হচ্ছে guard house. This one now আবাসিক এরিয়া, গার্ড হাউস, চেকপোস্ট সিকিউরিটি। এদিকটা জঙ্গল ছিল।
ডাক্তারের কাছে যাওয়া লাগবে বাজার আজকে। পানি এই মোটা কেবল দিয়ে সাপ্লাই হয়ে গেছে। পাইপের ভিতর দিয়ে উপর দিয়ে নিচে, এটা যে পকেটের সাইড, তাই এটা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি। বসে বস বস আসে নাকি? বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ, বাংলাদেশের মানুষ বিভিন্ন দেশে, বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশের মাতৃভূমির মানুষ চলে এসেছে মালয়েশিয়া। এখন আদর্শটা রয়ে গেছে বাঙালির মতো। গাইস, আমি এই চ্যানেলে মাঝে মাঝে আড্ডা, ইলেকট্রনিক কাজ বা ইলেকট্রনিক শর্ট ভিডিও আপলোড করি, সবাই পাশে থাকবেন। আর যারা নতুন এই ক্রিয়েটার তারাও জানাবেন, তাহলে ইনশাল্লাহ সবাই সবাইকে সাপোর্ট করব।
Hi, hello, love you সোনা। ও এখান দিয়ে আসবে, এই যাও তার মেয়েরা ওয়ার মেরা লাইটিং হতেছে, লাল পাওয়ার ও লাইটিং। দেখি এখন আস্তে আস্তে গুছাইয়া এদিকে আগে সামনের দিকে। হ্যামলেটটা আনতে মনে নয়। এটা ছিল ছোটখাটো পাহাড়, এগুলি রে কাইটা এখন এই ভবিষ্যতে এই সব জায়গাতে রুম হবে।
ওইখানে জেসিবি, কফি সব ওইখানে থাকে। কুত্তা শুয়ে।